হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ছোয়ামুনি ক্লথ স্টোর এবং ছোয়ামুনি থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সুতি কালেকশন। সুতির ওপরে মাল্টি সুতার কাজ করা, এই যে দেখ গর্জিয়াস
মাল্টি সুতার কাজ করা এবং খুবই গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে সুতির উপরে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আমরা দেখতে পাচ্ছি।
কাজ করা।
অনেকগুলো ডিজাইন আছে, আমরা যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম। এই যে এই কালারটা দেখেন,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাসায় বসে থেকে কাপড় হাতে পাবো।
অনেক সুন্দর কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। এগুলো গজ কত করে ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু অফার প্রাইস, ঠিক আছে? পাইকারি খুচরো সেম দাম তিনশো, শুধু তিনশো টাকা গজ।
তিনশো। আচ্ছা, মাত্র তিনশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু সেম, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সবগুলোর দামটা কিন্তু সেম, মাত্র তিনশো টাকা পার গজ এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যার যেটা প্রয়োজন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। দেখেন পুরাটা জুড়ে সুতি কিন্তু সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এত এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যা দেখছেন সেটাই, যেটা দেখবেন সেটা। এগুলো তিন হাত বহর, তাই না ভাইয়া? তিন হাত প্লাস বহর।
তিন হাজার কম আছে বহর।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন এই ভিডিও থেকে তিনশো টাকা পার গজ। সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইন কিন্তু আমরা সবগুলো দেখাই দিলাম। আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন, আড়াই গজ হলেই জামা হয়ে যাবে। Soamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর বারো, phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ।